আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং বিশেষ করে এই সময়টিতে বিশেষ অজ্ঞ মানুষদেরকে নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই এবং তেমনই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট এবং আমার খুবই খুবই প্রিয় মানুষ মোহাম্মদ মনিরুজ্জামান। তার ডেজিগনেশনটা একটু বলতে চাই। ফিজিওথেরাপিস্ট তো আমরা বললামই, তিনি বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস ও স্পোর্টস ইনজুরি বিশেষজ্ঞ। আমরা তার সাথে আজকে কথা বলবো মেরুদণ্ড বেঁকে যাওয়া রোগের ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। মনিরুজ্জামান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনি এলে আমার ভীষণ খুশি লাগে। আমরা যে কথা বলছিলাম যে স্কোলিওসিস বা মেরুদণ্ড বেঁকে যাওয়া রোগ, এটা সাধারণত আসলে কি, কেন হয়?
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য। আজকের টপিকস হলো মেরুদণ্ড বেঁকে যাওয়া বা স্কোলিওসিস বলতে আসলে আমরা কি বুঝি।
হুম
অনেকে হয়তো বা বুঝি না যে স্কোলিওসিসটা কি।
হুম
স্কোলিওসিসটা যদি আমি W H O World Health অর্গানাইজেশনে যদি আমি ডিফাইন করতে চাই, সেটা হলো স্কোলিওসিস হলো এলো মানে যে কোনো একদিকে ব্যান্ড হয়ে যেতে পারে অথবা দুই দিকে ব্যান্ড হয়ে যেতে পারে।
হুম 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 হুম
সে ব্যান্ড হবে কিরকম, এটা বিভিন্ন ক্যাটাগরি আছে। একটা হলো সি ক্যাটাগরি ব্যান্ড হয়ে যাওয়া, সেটা হলো মেরুদণ্ড, আমাদের যে ভার্টিব্রাগুলো আছে সেগুলো ল্যাটারালি ব্যান্ড হয়ে যাবে, হতে পারে বাম দিকে হতে পারে ডান দিকে।
হুম হুম
সেটা কিরকম শেপ, সি আকৃতির শেপ। আমরা যে এ বি সি লিখি, জাস্ট আমাদের মেরুদণ্ড যদি একদিকে বেঁকে যায় এরকম, তখন এটাকে আমরা সি শেপ বলে থাকি।
হুম
এবং অনেকের আছে যে এস আকৃতির শেপ হয়ে থাকে, মেরুদণ্ডটা বেঁকে যায়।
হুম
এই বেঁকে যাওয়াটা একটা লিমিটেশন আছে। সেই লিমিটেশন হলো যে মেরুদণ্ড থেকে বাঁকাটা শুরু হবে, আমাদের মেরুদণ্ড তো একটা নর্মাল কার্ভেচার আছে, কার্ভেচার যেটা অতিরিক্ত হয়ে যায়, যেখান থেকে শুরু হবে এবং যেখানে শেষ হবে সেখান থেকে আমরা একটা রেখা টানি, আমরা একটা কোণ সৃষ্টি করি এদিক থেকে এবং এদিক থেকে।
হুম
কোণ সৃষ্টি করার পরে আমাদের যে ডিগ্রি সেটা যদি টেন অথবা টেন ডিগ্রির উপরে হয়ে থাকে তখনই আমরা এটাকে মেরুদণ্ড বেঁকে যাওয়া বা স্কোলিওসিস বলে থাকি।
হুম আচ্ছা, সাধারণত এটা কেন হয়?
খুব সুন্দর। এটা অনেক ধরনের কারণ রয়েছে। প্রথমত হলো যে এটা একদমই আননোন, এটা এখনো ওইভাবে কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি খুঁজে পাওয়া যায়নি ইডিওপ্যাথিক কজ বলে আমরা থাকি।
হুম বা কোনো গবেষণায় খুঁজে পাওয়া যায়নি। হুম হুম
আরেকটা হলো কনজেনিটাল, জন্মগত।
হুম হুম
যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করার পূর্বেই তার আমাদের যে স্ট্রাকচার, বিভিন্ন অর্গান যে আমাদের এগুলো ডেভেলপ হয়, সেখানে কিন্তু আমাদের স্পাইনও ডেভেলপ হয় মায়ের গর্ভের ভিতরে।
হুম হুম
যাদের মায়ের গর্ভের ভিতরেই এই মেরুদণ্ডটা অসম্পূর্ণ থেকে যায়, এটাকে আমরা বলি কনজেনিটাল কজ।
হুম
এই কারণেও অনেকেরই এই মেরুদণ্ড বাঁকা হয়ে থাকে। তৃতীয় নাম্বার হলো নিউরোমাস্কুলার কিছু কজ রয়েছে, যেমন আমরা জন্মগ্রহণ করার পরে আমরা যেটা আপনার সাথে আমি একটু অফলাইনে কথা বলতেছিলাম যে যারা লং টাইম বসে কাজ করে, যারা কম্পিউটারে জব করে, যারা ডেস্ক জব করে, যারা অ্যাকাউন্ট সেকশনে জব করে, যারা কম্পিউটারে, এখন আমি দেখছি যে বিদেশি কিছু এনজিও কিন্তু আমাদের দেশেও বিভিন্ন জব করে, এগুলো হলো ঘরমুখী আর কি, তাদের অফিসে যেতে হয় না।
হুম।
হ্যাঁ, ওয়ার্ক ফ্রম হোম যেটা বলি, এটা কিন্তু আট ঘন্টা নয় ঘন্টা টানা এরা জব করছে।
মানে ওয়ার্ক ফ্রম হোম যেটা আমরা বলি। হ্যাঁ। হুম হুম হুম
তো তারা যখন লং টাইম বসে থাকে তাদের পোস্চার পোস্চার মেনটেন থাকে না, যখনই একদিকে বাঁকা হয়ে থাকে, এই যে তাদের একদিকে বাঁকা হওয়ার কারণে আমাদের যে স্পাইনের দুই পাশে যে মাংসপেশি, এটাকে বলে আমরা ইরেকটাইল মাসেল, হ্যাঁ, এই মাসেলগুলো একদিকে আস্তে আস্তে স্পাজম হয়ে যায়, অন্যদিকে কি হয়ে যায়, মাসেলটা উইকনেস হয়ে যায়।
হুম হুম হুম
উইকনেস হওয়ার কারণে যে মাসেলটা স্পাজম হয়ে যায় তখন ওইদিকে আস্তে আস্তে স্পাইনের কার্ভেচারটা শেপটা চেঞ্জ করে ফেলে। এটা হলো নিউরোমাস্কুলার একটা এটিওলজি। আর একটা রয়েছে সেটা হলো জেনেটিক, জন মানে এই জন্মগত হয়তো ফ্যামিলি হিস্টোরি, আমার বাবার হয়েছে, আমার চাচার আছিল, আমার বড় ভাইয়ের আছে, এরকম ফ্যামিলি হিস্টোরি নিলে তখন বোঝা যাবে যে এটা হলো জেনেটিক।
হুম হুম।
এগুলো বিভিন্ন ধরনের কারণ রয়েছে, এসব কারণেই মূলত এই হাড় বেঁকে যায়।
একটা বিষয় মোহাম্মদ মনিরুজ্জামান, যে কখন এবং কত দ্রুত আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিব বা যদি তার ফিজিওথেরাপির প্রয়োজন হয় কত দ্রুত তাদের কাছে নিব, এটার উপর তো অনেক কিছু ডিপেন্ড করে, তাই না?
জি জি, খুব সুন্দর প্রশ্ন এটা।
এই সময়টি আসলে কখন?
প্রিয় দর্শক, এটা যাদেরই এই স্কোলিওসিস হবে বা বেঁকে যাবে, আপনারা যখনই দেখবেন এটা একটা টেস্ট আছে, টেস্টটা হলো অ্যাডাম, হ্যাঁ টেস্ট। আমরা যখন রুকু দেই, নামাজ পড়তে যাই, তখন আমাদের মেরুদণ্ড কিন্তু সোজা থাকে, মানে আমাদের পিছনের যে মাংসপেশি একদম সমতল থাকে।
হুম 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 হুম
যখনই কেউ উপর হয়ে রুকু দিবে, যার এক সাইড উঁচু থাকবে আর এক সাইড নিচু থাকবে। আমরা যদি একটা স্কেল দেই, স্কেলটা দেখবেন এক সাইড থাকবে আর এক সাইড এরকম নিচু থাকবে, তখনই তাকে অবশ্যই ফিজিওথেরাপিস্ট বা একজন অর্থোপেডিক্স হোক বা নিউরো নিউরো মেডিসিন স্পেশালিস্ট হোক, অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে অবশ্যই তাকে কারেকশন থেরাপি দিতে হবে।
হুম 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 হুম
তাহলে কারেকশন থেরাপিটা দেয় একমাত্র হলো ফিজিওথেরাপিস্ট, যারা ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট পাশ করা।
হুম
এখন আনাচে কানাচে অনেক ফিজিওথেরাপি সেন্টার। একটু আগেও আমার চেম্বারে একজন এসে বলল যে আপনি আমাকে ব্যাখ্যা দেন, আমি কেন পাড়া মহল্লার সেন্টারে যাব নাকি আমি হসপিটাল সেন্টারে আসব, আমি কেন হসপিটালে আসবো, আমি পাড়া মহল্লাতে যাব না।
হুম
আমি বললাম দেখেন, যখন একটা কর্পোরেট হসপিটাল থাকে তখন অবশ্যই এখানে কোয়ালিটি মেনটেন করে এখানে ফিজিওথেরাপিস্ট নিয়োগ দেওয়া হয়, কিন্তু পাড়া মহল্লায় কিন্তু এখানে কেউ দেখার কেউ নাই।
হুম
কেউ হয়তো বা ট্রেনিং করে নিজস্বভাবে চেম্বার করে লিখে রাখতেছে যে ফিজিওথেরাপিস্ট অমুক ফিজিওথেরাপি দিচ্ছে, তার দেখা যাবে যে বেশিরভাগই সব ভুয়া, ঠিক আছে।
হুম
তো এই জন্যই যাদেরই এই মেরুদণ্ড বাঁকা হয়ে থাকবে, তারা অতি শীঘ্রই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন। ফিজিওথেরাপিস্ট আপনাকে প্রপার অ্যাসেসমেন্ট করবে, আপনার হিস্ট্রি জানবে, আপনাকে গেট ট্রেনিং করাবে, বিভিন্ন টেস্ট আছে। হ্যাঁ, একটা সুপাইন লাইনে আমরা বিভিন্ন টেস্ট করে থাকি। তারপরে এখানে আরেকটা বিষয় হলো যে আমাদের খুব সিম্পল একটা জিনিস যদি আমরা চিন্তা করি দাদা, সেটা হলো যে আমার আমরা একটা পেশেন্টকে যদি জাস্ট স্ট্যান্ডিং পজিশনে দাঁড় করিয়ে রাখি, তার দেখবেন যে শোল্ডার দুইটা একই পজিশনে থাকবে না।
হুম। আচ্ছা।
এটা হলো প্রথম আমরা ধরতে পারি ফিজিক্যালি, কোনো ল্যাবে যেতে হবে না, তাকে এরকম ডিসক্রিমিনেট থাকবে, একটা উঁচু একটা নিচু থাকবে, শোল্ডার একটা।
হুম, হুম, হুম। হুম।
সেকেন্ড, আমাদের এখানে যে ইয়াস স্কাপুলা বলি, এটা আমরা বাংলায় কি যেন বলে, যে পাখা টাইপের, স্কাপুলা একটা উঁচু থাকবে একটা নিচু থাকবে, অথবা এরকম ডিস মানে আনইভেন একটা পর্যায়ে থাকবে, অসমতল।
হুম। নিচু থাকবে, হ্যাঁ। হুম।
থার্ড যেটা আমরা দেখতে পাই সেটা স্পাইনের কার্ভেচারটা, যেটা বলেছি আমি যে সি শেপ থাকবে, না হলে এস শেপ থাকবে, থোরাকো লাম্বারটা একটা কেমন যেন ডিস্টেন্স থাকবে। আর আমাদের যে নিতম্ব, এই হিপ, এই হিপটা পেলভিক টিল্ট থাকবে, উঁচু নিচু থাকবে। পেলভিক টিল্ট কিভাবে আমরা বুঝবো? যখন কেউ দাঁড়াবে, একজনের পা সোজা ফ্লোরে থাকবে আর একজনের পা এবার উঁচু হয়ে থাকবে।
উঁচু হয়ে থাকবে। হুম।
অথবা আমরা যদি আমরা এখানে অ্যান্টিরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন, এখান থেকে আমরা মিডিয়াল মেরুলাসে আমরা মেজারমেন্ট করি কি দিয়ে, মেজারিং টেপ দিয়ে।
হুম।
আমরা টেপ করে দেখেছি এখানে দুই সেন্টিমিটার অথবা তিন সেন্টিমিটার কম বেশ আছে, এটা অর্থ লেগ লেন্থ ডিসক্রিপেন্সি, এটা একটা।
হুম।
এগুলো দেখে আমরা বুঝতে পারি যে তার স্কোলিওসিস মানে কোন পর্যায়ে আছে। আর আমরা যখন একটা এক্স রে এমআরআই করি, তখন কিন্তু আমি আগে বলেছি যে আমরা একটা কি করি, একটা কোন আর্ট করি।
মানে
কোন আর্ট করে যখন দেখি যে টেন ডিগ্রির উপরে থার্টি ফোরটি ফোরটি ফাইভ, তখন তার অবশ্যই অবশ্যই এটা কারেকশন থেরাপি দিতেই হবে, দিতেই হবে।
হুম। তখন তো অবশ্যই অবশ্যই দিতেই হবে। আমরা আসলে মানে Alok health care and diagnostic centre এবং মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার বা আলোকের এক ছাতার নিচে যে ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং এই ধরনের প্রফেশনাল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে ফিজিওথেরাপি সেন্টার, সেখানে কি আমরা এই স্কোলিওসিসের ফিজিওথেরাপি দেই কিনা, মানে সেটার ব্যাপারে আমি কথা বলবো আপনার সঙ্গে আমাদের মান নিয়ে। আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। যারা সাথে ছিলেন তারা তো জানেনই, তারপর এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে একটু জানিয়ে দিতে চাই, মোহাম্মদ মনিরুজ্জামান কিন্তু আজকে আমাদের অতিথি। তিনি বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস, স্পোর্টস ইনজুরি বিশেষজ্ঞ। মনিরুজ্জামান, বিরতির আগে যে প্রশ্ন আপনার কাছে রেখে গিয়েছিলাম, বিশেষ করে Alok health care and diagnostic centre, Alok mother and child care এবং আরও যে এক ছাতার নিচে অনেক প্রতিষ্ঠান এই আলোকের, সেখানে আমরা এই ফিজিওথেরাপি ইউনিট, সেখানে স্কোলিওসিসের চিকিৎসা বা ফিজিওথেরাপি আমরা দিতে পারি কিনা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আলোক এখন আলহামদুলিল্লাহ অনেক বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে।
হুম হুম
আলোকে আমরা প্রায় চারজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্ট আমরা এই মিরপুর দশে রয়েছি। আমরা সকাল থেকে রাত পর্যন্ত টানা ফিজিওথেরাপি দিয়ে আসতেছি। আমরা শুধু স্কোলিওসিসের চিকিৎসা করে থাকি না, এখানে বিভিন্ন ধরনের যারা ইনজুরি থাকে, প্যারালাইসিস, তারপরে লিগামেন্ট ইনজুরি, কোমরে ব্যথা, ডিস্ক প্রলাপস, ঘাড়ের সমস্যা, শোল্ডারে যারা কাঁধ উঠাইতে পারে না, মাথা আঁচড়াইতে পারে না, মুখ একদিকে বেঁকে যায়, পায়ের গোড়ালিতে ব্যথা, এ ধরনের সমস্ত ব্যথা রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সবগুলোর আমরা চিকিৎসা করে থাকি।
হুম
তো স্কোলিওসিসের চিকিৎসা অবশ্যই আমরা এখানে দিই, যেহেতু আমাদের এটা একটা মানে গুরুত্বপূর্ণ একটা ফিজিওথেরাপি একটা রোল প্লে করে এই পেশেন্টদের ক্ষেত্রে।
হুম
এই পেশেন্টগুলো যখন আমাদের কাছে আসে, অনেকেই কিন্তু ক্রনিক স্টেজে আসে।
হুম
অ্যাকিউট স্টেজে যদি কোনো পেশেন্ট আমরা পেয়ে থাকি তাহলে টু উইকস বা থ্রি উইকসের মধ্যে আমরা এটা কারেকশন করে দিতে পারি, যদি অ্যাকিউট স্টেজে আসে আসে। কিন্তু আমাদের কাছে অধিকাংশ পেশেন্টগুলো আসে যে অনেক সময় ক্রনিক স্টেজে, অনেক সময় লেট করে আসে, হয়তোবা চারজন পাঁচজন ডক্টর দেখিয়ে তারপরে ফিজিওথেরাপিতে আসতেছে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট।
হুম
একমাত্র যদি স্পাইন বাঁকা হয়ে যায়, এটা একমাত্র উপায় হলো কারেকশন থেরাপি। আমরা এটাকে প্রপার অ্যাসেসমেন্ট করি, তার স্পাইনের মুভমেন্ট কতটুকু আছে, তার যে স্পেশাল টেস্ট আছে টেস্টের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করি এবং তার মাসেলের উইকনেস কতটুকু আছে।
যে মাসেলটা টাইটনেস আছে ওই মাসেলটা আমরা কি করে দিই, রিলিজ করে দিই, মানে ওটাকে স্ট্রেচিং করে রিমুভ করে দিই।
হুম
আর যেটা দুর্বল আছে এটাকে আমরা স্ট্রেংথেনিং করি।
হুম
তাহলে এটা কিন্তু গোল সেটিং এর একটা ব্যাপার আছে। আমি আসলে কিন্তু আমি সরাসরি সব এক্সারসাইজ করতে পারবো না, আমাকে প্রত্যেকটা পয়েন্ট আমাদের সেগমেন্ট অনুযায়ী অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট করতে হবে।
জি। এটা একটা। আর আপনার সঙ্গে কথা বলতে বলতে এই স্কোলিওসিসের সম্পর্কে একজন দর্শক প্রশ্ন করেছেন, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে এই স্কোলিওসিস হলে কি কি করা যাবে, কি কি করা যাবে না।
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, এটা আসলে আমাদের সবারই জানা উচিত।
হুম হুম হুম
স্কোলিওসিস হলে অবশ্যই যেটা করা উচিত সেটা আমি আগে বলি, রেগুলার এক্সারসাইজ করতে হবে।
হুম হুম
রেগুলার এক্সারসাইজগুলো আপনি কি করবেন, আপনাকে যেটা আমি পরামর্শ দিতে চাই সেটা হলো যে আপনি রেগুলার হাঁটেন এবং সুইমিং করেন, সাঁতার কাটেন বাটারফ্লাই অনুযায়ী আমাদের চার হাত পা মুভমেন্ট করে যে এক্সারসাইজটা, এক্সারসাইজের মাধ্যমে আপনি সাঁতার কাটবেন, এটা প্রথম।
হুম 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 হুম
দ্বিতীয় হলো যে আপনি পোস্চার মেনটেন করবেন, আপনি একদিকে ব্যান্ড হয়ে বসবেন না, বেশিক্ষণ বসে থাকবেন না, লং টাইম আপনি জার্নি করবেন না, অথবা আপনার বিছানা যদি খুব নরম হয়ে থাকে সেটাকে অ্যাভয়েড করে আপনি হার্ড সারফেস অনুযায়ী আপনি করেন।
হুম
এই জিনিসগুলো আপনি রেগুলার করতে পারেন। আর যেটা করবেন না সেটা হলো আপনি যে কোনো ওয়েট একদিকে ক্যারি করা যাবে না।
হুম
হয়তো আপনি বাজারে গেছেন, আপনার বাসায় কোনো লোক নেই, হ্যাঁ বাজার করে আনতে হবে, তো আপনি যখনই ওয়েটটা ক্যারি করবেন দুই হাতে সমানভাবে ওয়েট ক্যারি করবেন, ঠিক আছে। আর অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন, তাহলে আপনি অনেক সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম মানে এটা তো গেল এক ধরনের সমাধান। আর অনেকেই আবার বলে থাকেন, বিশেষ করে কখনো কি এই স্কোলিওসিসে সার্জারির দরকার হয় কিনা, বা সার্জারির দরকার হলে বিশেষ করে তার যে ফিজিওথেরাপি বা তার রিহ্যাব, মানে সেটার কথা আমরা অনেকেই মাথায় রাখি না, সেটার ক্ষেত্রে কি করণীয়?
এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের মেন্টালিটিটা কিন্তু অন্যরকম।
হুম হুম
যখন আমরা খুব বিপদে পড়ে যাই ঠিক তখনই আমরা ডক্টরের কাছে চলে যাই।
হুম
কিন্তু আমরা যদি এটা চিন্তা করি যে আমি ডক্টরের কাছে যাব কিন্তু আর্লি স্টেজে যাব, কিন্তু আর্লি স্টেজে আমরা যাই না।
হুম
যখনই আমরা ক্রনিক স্টেজে যাই তখন আমাদের কিছু করার থাকে না।
হুম
তখন হয়তোবা যেটা বললাম যে স্কোলিওসিসের মূল যে ইয়াটা, আমরা এটা নর্মালে কারেকশনে যাব নাকি আপনার ট্রিট সার্জারিতে যাব, এটা কিন্তু কপস অ্যাঙ্গেল।
হুম হুম হুম
আমি ওই ওই কোণের কথা বলে ভুলে গেছি, ওই অ্যাঙ্গেলের নাম হলো কপ অ্যাঙ্গেল।
হুম
ওই কোণটা যদি ফোরটি ডিগ্রি বা টেন ডিগ্রির ঊর্ধ্বে হয়ে থাকে, সেটা অবশ্যই একজন সার্জন এটা মানে ডিসিশন নেবে যে সার্জারি করতে হবে কিনা। যদি সার্জারি করেই ফেলে, সার্জারি করে যদি স্কোলিওসিসটা কি করে নর্মাল কার্ভেচারে নিয়ে আসে, অবশ্যই এই পেশেন্টকে বলবো যে আপনি রিহ্যাবে চলে আসবেন।
হুম।
একজন ফিজিওথেরাপিস্ট যেখানে রিহ্যাবিলিটেশন ইনস্ট্রুমেন্ট আছে, ভালো কোয়ালিটি সম্পন্ন ইনস্ট্রুমেন্ট এবং কোয়ালিটি সম্পন্ন ফিজিওথেরাপিস্ট রয়েছে, তাদের শরণাপন্ন হলে আপনি সুন্দর একটা রিহ্যাব সার্ভিস পেয়ে যাবেন।
হুম।
সুন্দর আপনাকে একটা গাইডলাইন দিবে, কতদিন থেরাপি দিতে হবে, কয়দিন পর পর দিতে হবে, কতদিন পরে আবার ফিজিওথেরাপিস্টের কাছে আসতে হবে, আপনাকে নিয়ম কানুন একদম টোয়েন্টি ফোর আওয়ার্স যে একটা ফলো আপ চার্ট, এটা আপনাকে বলে দিবে আপনি বাসায় কিভাবে ঘুমাবেন, বিছানায় কিভাবে শুবেন, কিভাবে উঠবেন, টয়লেটে কিভাবে বসবেন, আপনি সাঁতার কাটবেন, আপনি হাঁটবেন, সব কিছু এ টু জেড একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হলেই এই সার্ভিসটা প্রপারলি ইনশাল্লাহ পাবে।
হুম। বাহ! মোহাম্মদ মনিরুজ্জামান, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। বিশেষ করে একজন দর্শক প্রশ্ন করেছেন যে এই ফিজিওথেরাপি চিকিৎসা কতদিন চালিয়ে যেতে হয় এবং এর ফল পেতে কতটা সময় লাগে?
প্রিয় দর্শক, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে একজন আপনি কার হাতে ট্রিটমেন্টটা নিচ্ছেন, কারণ এটা টোটালি কিন্তু আমি আগে বলেছি কারেকশন থেরাপি। কারেকশন থেরাপি এটা টোটালি একটা টেকনিকের ব্যাপার।
হুম।
একজন দক্ষ ফিজিওথেরাপিস্টই এটা আপনাকে সলিউশন দিবে। যদি আপনি দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে যান তাহলে আপনাকে আপনার সময়টা কম লাগবে এবং আপনার ট্রিটমেন্ট খরচটা অল্পের মধ্যেই আপনার এটা মানে কমপ্লিট করতে পারবেন এবং ফলো আপ ব্যাপারটা এটা আপনাকে ওই সলিউশনটা দিয়ে দিবে।
বাহ! আমরা শেষ করব। মোহাম্মদ মনিরুজ্জামান ভাই, শেষ কথায় কি যুক্ত করবেন?
শেষ কথা একটাই, আপনারা যদি মনে করেন যে আমার মুভমেন্টে রেস্ট্রিকশন লিমিটেশন পাচ্ছেন, আপনি নিচে রুকু দিতে পারছেন না, অথবা মোজা পরতে পারছেন না, জুতা পরতে পারছেন না, অথবা গোসল করতে গিয়ে আপনি মগ তুলতে পারতেছেন না, স্পাইন যদি বাঁকা মনে করেন বা এরকম যদি সমস্যায় পড়েন, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে শরণাপন্ন হবেন এবং একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্টের কাছে শরণাপন্ন হবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন।
হুম। মোহাম্মদ মনিরুজ্জামান, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রিয় দর্শক, এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আলোক হেলথ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি।
জি দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।